রে ভাই কি করিস আছিস কেন বসে আছিস ভাই মন খারাপ কেন আরে ভাই আমি থাকতে তুই একা কিভাবে আমি কে মানে আমাকে তুই বলে গেলি ভাই তুই কি তোর লাইফে ভালোভাবে বাঁচতে চাস না বেঁচে থেকে লাভ কি বেঁচে থেকে লাভ কি মানে মরে গিয়ে তুই কি করবি হ্যাঁ আরো ভাই তুই চেষ্টাটা কি করছিস বলতো দেখ যে চলে গেছে তার কথা না মানে এভাবে তুই আর কতদিন থাকবি ভাই জানি না যাবো এখন ভাই আমি তোকে ভালো মতন বলছি তুই ওকে ভুলে যা আমি ওর চেয়ে আরো অনেক ভালো মেয়ে তোকে এনে দেবো তাহলে এভাবেই থাকসাল আমি চললাম কোনো উপায় এনে আচ্ছা চলতা রাখনা।